বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে আমার বুকের উপরে রে, আমি আপন ভাইবা আপন কইয়া সব দিছি তোমারে। আমার আমজাদে আমি আপন ভাইবা আপন ভাইবা সব দিছি তোমারে। বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে আমার বুকের উপরে রে, আমি আপন ভাইবা আপন কইয়া সব দিছি তোমারে। পীড়িত যদি না করিতাম রে ওরে ববে, না হইতাম আর দুঃখী। এখন কেনে সকল সময় চোখের জলে বাসি, হাসিতে কি নার হারাইলাম রে আমি অকুল সায় রে, আমি আপন ভাইবা আপন কইয়া সব দিছি তোমারে। আমার বন্ধুরে আমি আপন ভাইবা আপন ভাইবা সব দিছি তোমারে। এখন চিন্তা ভাবনাই সোনার দেহ রে, ওরে দেহু হইয়া গেছে কালায়া।
যৌবন শুকাইয়া রে হইছে শুকনা গায়াঙ্গের তলা। সরকার মুর্শিদের দেখা যায় রে বোলাসান, যদি মনে ধরে রে আমি আপন বাইবা, আপন বাইবা সব দেশি তোমারে। বড় বিশ্বাস কইরা জাগা দিলাম রে আমার বুকের উপরে রে আমি আপন বাইবা, আপন কয়া সব দেশি তোমারে। আমি অদম গুণাগার। আমার গানটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু বাবুদেরকে আদাব, ধন্যবাদ।